Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব। লোকে আমাকেও বলেছিল যে কোচিং না নিলে কোনো দিনও TET পাস করতে পারবি না, কিন্তু আমি 2022 TET পাস করেছি কোনো কোচিং না নিয়েই, শুধুমাত্র বই পড়ে এবং সেলফ স্টাডি করে। তো এই নিয়ে কিছু কথা বলবো। তো ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখবেন না, এখানে বন্ধ করে দিন। আর ভিডিওটা কারা দেখবেন আমি বলে দিই, যারা নতুন টেট দেবেন, এখন বর্তমানে ডিএলএড করেছেন, 22-23 টেট ফেল করে গেছেন, কোয়ালিফাই করতে পারেননি, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনাদের এতটুকু হলেও কাজে লাগবে। আর বাকিরা না দেখলেও চলবে, বরং দেখবেন না, কারণ আপনাদেরকে কোনো ইন্টারেস্টিংও লাগবে না, আপনাদেরকে কোনো গুরুত্বপূর্ণ মনে হবে না। কিন্তু যারা 22-23 টেট দিয়ে ফেল করে গেছেন, কোয়ালিফাই করতে পারেননি এবং নতুন টেট দিবেন ভাবছেন এবং ডিএলএড করেছেন, তারা যারা অনেকে কোচিং নিতে পারছেন না বা নেবেন না ভেবেছেন, হয়তো পারবেন কিন্তু নেবেন না ভাবছেন যে সেলফ স্টাডি করবো, তো তারা অবশ্যই দেখবেন। তাদের নিয়েই বলবো কিছু কথা যে সেলফ স্টাডি করে কি সম্ভব TET পাস করা? দেখুন, সবার প্রথমে বলি অবশ্যই সম্ভব, 100% সম্ভব এবং অনেকেই পাস করেছে। 2022-এ নয়, 2023-এও অনেকে করেছে। প্রত্যেকটা টেটেই সেলফ স্টাডি করে অনেকেই পাস করেছে। বরং আমার সবথেকে বড় কথা, কোচিংয়ে আমাদের কী হয়, সেখানে স্যার ম্যাডামরা আমাদেরকে কিছু প্রশ্ন উত্তর দেয়, তো ওনারা কোথা থেকে তৈরি করে? সে বই থেকেই তৈরি করে। ওনাদের কাছে বিভিন্ন ধরনের বই রয়েছে, সেই বইগুলো থেকে ওনারা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বেছে সেগুলোকে আপনাদেরকে জেরক্স করে দেয় বা পিডিএফ আকারে দেয়, বিভিন্নভাবে দিতে পারে। সেগুলোকে আপনাদেরকে তো বাড়িতে পড়তে হবে, বাড়িতে পড়ে সেগুলোকে আপনারা পড়েন। যারা কোচিং নেয় তাদের জন্য বলছি, সেগুলোকে পড়ে পরীক্ষা দিতে হয়, তার মানে সে নিজেকেই পড়তে হচ্ছে। তাহলে আমি যদি বলি যে সেলফ স্টাডি যারা করছেন তাদের সুবিধাটা আরও বেশি। এবার হ্যাঁ, যাদের বুঝতে খুবই অসুবিধা হচ্ছে, বিশেষ করে অঙ্কর ক্ষেত্রে, ইংরেজির ক্ষেত্রে, ওনারা কোনো জায়গায় কোচিংও নিতে পারেন বা অঙ্ক ইংলিশ আলাদা করেও নিতে পারেন। যাদের সমস্যা রয়েছে, যারা ভাবছেন যে সম্পূর্ণ সেলফ স্টাডি করবো, অবশ্যই সম্ভব, অবশ্যই। আর এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে 24-এর টেটটা পেছিয়ে 25-এ হয়েছে, এরকম আর কেউ ভাবতে যাবেন না বা ভেবে প্রস্তুতি থেকে পিছিয়ে আসবেন না যে 24-এরটা পিছিয়ে 25-এ চলে গেলো, 25-এও আবার পিছিয়ে 26-এ চলে যাবেন তো, কখনোই হবে না। কারণ এখনও 22-এর ইন্টারভিউ নোটিফিকেশন বাকি আছে, 23-এর রেজাল্ট বাকি রয়েছে, আবার 24-এরটা 25-এ হবে, 25-এ হওয়ার আগেই নাকি 2022-এর এবং 23-এর ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে দেবে, 23-এর তারিখ রেজাল্ট বেরোনোর কথা রয়েছে। তার মানে 24-এরটা একটা 25-এ 100% হচ্ছে। এটা আমার নয়, পর্ষদ সভাপতির কথা মতো অনুযায়ী, এবং আপনি যুক্তি দিয়ে ভেবে দেখলেও বুঝতে পারবেন। তো যারা প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে সেলফ স্টাডি করছেন, আমি তাদের জন্যই বলবো অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। বরং আমি আরও একবার বলছি, অবশ্যই 100% সম্ভব। আপনারা প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে নাটিয়ে পড়ুন, শিশু শিক্ষা, বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা, প্রত্যেকটা বিষয়ের বিষয়বস্তু পড়ার সাথে সাথে পেডাগোগির পার্টগুলো পড়ুন। অঙ্কেরও যেহেতু 22 সালে পেডাগোগির থেকে প্রশ্ন পড়েছিল আর অঙ্কও পড়েছিল, কিন্তু 23 সালের অঙ্কের ক্ষেত্রেই বেশি পড়েছিল, জোর দিয়েছিল। তো অঙ্কটা একটু ভালোভাবে প্র্যাকটিস করে রাখবেন, অন্তত 9, 10 এবং 11, 12টা কিছু একটু করে রাখতে পারেন, মানে মোটামুটি যেন 10-এর উপরে পান। যারা অঙ্কে দুর্বল তাদের জন্য বলছি, আর যারা ভালো তারা তো ভালোই। তো প্রত্যেকটা বিষয় ভালোভাবে পড়ুন। আমি যেগুলো পড়েছিলাম 2022-এ, রীতা পাবলিকেশনের প্রত্যেকটা বিষয়ের পেডাগোগি ভিত্তিক বই পাওয়া যায়, সেই 5টা বই কিনেছিলাম।
তার মধ্যে শিশু শিক্ষা রয়েছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা। এছাড়াও ব্যাকরণের তো বই আলাদা ছিলই, বাংলার, ইংলিশের ব্যাকরণে আলাদা ছিল, অঙ্কের আলাদা বই ছিল, পরিবেশবিদ্যার আলাদা বই ছিল। তো প্রত্যেকটা বিষয়ের আমার টোটাল, এছাড়াও কম্বাইন্ড বুক যেগুলো পাওয়া যায়, মাইতি পাবলিকেশন, তপতি পাবলিকেশনের, বিভিন্ন পাবলিকেশনের পাওয়া যায়। তো সব মিলিয়ে 10 থেকে 12টা বই ফলো করেছিলাম। আপনারাও যতগুলো পারবেন করবেন, অন্তত পেডাগজির পার্ট থেকে একটা করে বই পড়ার চেষ্টা করবেন। রীতা পাবলিকেশনের বইগুলো সবথেকে ভালো আমার মতে, আমি যেহেতু পড়েছিলাম। এবার আপনারা অন্য নিতে পারেন, যদি আপনারা গুগলে বা ইউটিউবে দেখে সার্চ করে নিতে পারেন, বা যদি কোথাও কোচিং নেন বা না নেন কোনো স্যারের পরামর্শ করতে পারেন। আর কোচিং যারা নেবেন না কখনোই এরকম হতাশ হবেন না, এরকম দুশ্চিন্তাও করবেন না, বা মনে মনে এটা ভাবতেও যাবেন না আমরা তো কোচিং নিইনি তাহলে পারবো তো, মানে কোচিং না নিয়ে আমাদের কি সম্ভব। অনেকেই কোচিং নিচ্ছে, অনেকেই বলছে যে কোচিং না নিলে বা কোথাও ভর্তি না হলে মানে TET পাস করা অসম্ভব, কী কঠিন পরীক্ষা, 22-এ কঠিন হয়েছে, 23-এ আরও কঠিন হয়েছে। দেখুন, সর্বমোট আপনাকে কোচিং নিন বা নাই নিন, আপনাকে বাড়িতে এসে সেলফ স্টাডি করে সেগুলোকে আপনাকে মাথার মধ্যে রেখে পরীক্ষায় সেগুলো আপনাকে উত্তর দিতে হবে। সবথেকে বড় কথা, আপনি কোচিং নেন বা নাই নেন, যারা নেননি তাদের জন্য বলছি, অবশ্যই আপনি যদি ভালোভাবে পড়তে পারেন প্রত্যেকটা বিষয় প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা, সম্ভব হলে আরও বেশি, 7 থেকে 8 ঘন্টা যথেষ্ট যারা শুধুমাত্র টেটটাকে ফোকাস করছেন। আর যারা অন্যান্য পরীক্ষাও দিচ্ছেন বা অন্য কোনো কাজ করছেন তারা 3 থেকে 4 ঘন্টা যথেষ্ট সেলফ স্টাডি করুক, মানে TET কোয়ালিফাই করা সম্ভব। কারণ 150 নম্বরের মধ্যে আপনাকে কোয়ালিফাই করতে হলে 82 SC ST OBC হলে এবং জেনারেল হলে 90 পেতে হচ্ছে। এবার যদি কেউ একটু ভালো স্কোরও করতে চান, ভালো স্কোর করা উচিত, মানে 120 130 এরকম পেতে চান, সেক্ষেত্রেও সেলফ স্টাডি করেও সম্ভব। তাই এটা কেউ ভাবতে যাবেন না। আর যারা বলছে ওনারা আসলে TET কখনো দেয়নি, ডিএলএডও করেনি, আমি নিশ্চিতভাবে বলতে পারি, বা TET দিয়েছিল ফেল করে গেছে, এরকম অনেকেই রয়েছেন, বা বিভিন্ন ধরনের যারা সমালোচক ওনারাই বলছেন যে TET কোচিং না নিয়ে কখনোই পাস করা সম্ভব নয়, ওনারাই বলছেন। আর যারা TET মানে TET বা অন্য যে কোনো পরীক্ষা হোক, সেটা কেন্দ্র সরকার সিজিএল, সিএইচএসএল বা আরও বড় বড় পরীক্ষা যেগুলো, যারা সেলফ স্টাডি করেছে শুধুমাত্র বই পড়ে, বই কিন্তু আপনাকে পড়তে হবে। সেলফ স্টাডি করুন মানে এমন নয় আপনি ফাঁকি দিবেন, ইউটিউবে শুধু ক্লাস করে করে নেবেন, এরকম হবে না। বই আপনাকে পড়তে হবে, সেক্ষেত্রে মানে বিভিন্ন ভালো ভালো বই পড়তে হবে। তো সেগুলো পড়ে যারা করেছে, পাস করে গেছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা কখনোই বলবে না, তারা আপনাকে সবসময় বলবে যে অবশ্যই সেলফ স্টাডি করে পাস করা সম্ভব। এটা তো একটা TET পরীক্ষা, মানে তবুও তুলনামূলকভাবে সহজ। ইউপিএসসি, ডব্লিউবিসিএস, সিজিএল, সিএইচএসএল এই সমস্ত বড় বড় পরীক্ষাও সেলফ স্টাডি করে অনেকে কী বলবো পাস করে যাচ্ছে। এবার আপনারা বলবেন ওনাদের হয়তো অনেক বুদ্ধি রয়েছে, বুদ্ধি আমার মতে বুদ্ধি হয়তো হ্যাঁ রয়েছে, কিন্তু ওনারা কনসিস্টেন্সি, প্রতিদিন প্রতিনিয়ত একটা ধারাবাহিকভাবে পড়াশোনা করে গেছে। আপনিও যদি করেন প্রতিদিন প্রতিনিয়ত পড়াশোনা করে যেতে হবে, মানে এমন নয় যে আপনি আজকে পড়লেন 10 ঘন্টা আর 10 দিন পড়লেন না, বরং প্রতিদিন 10 ঘন্টা করে পড়ুন। না পারলে যারা 6 ঘন্টা পড়ছেন 6 ঘন্টা পড়ুন। আপনি প্রতিদিন যদি 6 ঘন্টা পড়ছেন 6 ঘন্টাই পড়ুন, আপনাকে প্রতিদিন পড়তে হবে। এবং প্রত্যেকটা বিষয় যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো ইউটিউবে প্রচুর ক্লাস রয়েছে, যেহেতু 22-এ TET হয়েছে, 23-এ TET হয়েছে, বিভিন্ন ইম্পর্টেন্ট টপিক যেগুলো সেগুলো প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। প্রিভিয়াস ইয়ার প্রশ্ন দেখুন, প্রত্যেক জিনিস দেখবেন, তাহলেই দেখবেন সেগুলোর থেকে আপনি পাস করতে পারবেন। অবশ্যই সেলফ স্টাডি করে পাস করা সম্ভব। এরকম কখনোই নয় যে যারা বলে সেলফ স্টাডি করে পাস করা যাবে না, তারা আসলে আপনাদেরকে হতাশ করার চেষ্টা করে, তারা যেহেতু পাস করেনি। বা শেষে আমি আরও একবার বলছি, যারা সেলফ স্টাডি করছেন সেলফ স্টাডি করে যান। আপনি যদি কোনো বেসরকারি সংস্থায় কাজ করছেন বা অন্য কোনো চাকরির পরীক্ষাও নিচ্ছেন, বড় কোনো পরীক্ষা, যেহেতু প্রাইমারি টেটের প্রক্রিয়াটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যেমন ধরুন 22-এ TET পাস করে এখনও 22, 23, 24 হয়ে গেল, এখনও ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি। 23-এ TET পরীক্ষার পরে এক বছর পেরিয়ে গেলো, এখনও রেজাল্ট আসেনি। এবার অনেক হয়তো ভাবছেন যারা ডিএলএড করছেন, অবশ্যই এটা তাদের মনে আসাটা স্বাভাবিক যে 22-এর এখন 2 বছর হয়ে গেলো নোটিফিকেশান আসেনি, 23-এর এখনও রেজাল্ট দেয়নি, 24-এর টেটটা পেয়েছে 25 হয়ে গেলো, তাহলে আদৌ TET হবে তো, হলেও নিয়োগ হবে তো, আমাদের কবে রেজাল্ট দেবে, এইরকমগুলো কখনোই ভাবতে যাবেন না। আপনারা যেহেতু ডিএলএড করছেন, মানে এত টাকা দিয়ে ডিএলএড করেছেন, আপনাদের 2 থেকে 3 বছর এই ডিএলএডের প্রতি দিচ্ছেন, জীবনের গুরুত্বপূর্ণ সময়, যে সময়টা কখনো ফিরে আসবে না। তাই অন্যরকম নেগেটিভ চিন্তা না ভেবে লোকের কথায়, লোকে কে কী বললো, সমালোচকরা কী কী বললো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন কে কী বললো, সেসবে কান না দিয়ে আপনি টেটের প্রস্তুতি নিন। কোচিং নিতে পারলে ভালো, যারা নিতে পারছেন না বলছি সেলফ স্টাডি করছেন, অবশ্যই সম্ভব সেলফ স্টাডি করে। সেলফ স্টাডি করে আপনি একবার পাস করে যান, দেখবেন আপনার তখন তো আপনাকে আর TET দিতে হচ্ছে না। আপনি এবার তারপর অন্য কিছু করুন না, আপনি অন্য কোনো কাজ করুন, সংস্থায় কাজ করুন, আপনি অন্য পরীক্ষার প্রস্তুতি নিন, ইউপিএসসি প্রস্তুতি নিন, ডব্লিউবিসিএস নিন, সিজিএল নিন, সিজিএস নিন, অন্য যা কিছু করতেই পারবেন। TET পাসের সব থেকে সুবিধা। আগে তো TET পাসের মানে ভ্যালিডিটি 7 বছর মনে হচ্ছে ছিল, এখন তো লাইফ টাইম করে দিয়েছে। তো আপনার তো এটা একটা সুবিধা থাকলো। ওদের কথায় কান দিয়ে দেখবেন যারা TET ফেল করে গেছে তাদেরকে আবার জিজ্ঞাসা করে দেখবেন যদি কারোর সাথে সাক্ষাৎ হয় 22-23-এ, এতটা ওনারা হতাশাগ্রস্ত হয়ে গেছেন, কী বলবো। ওনারা নিজেরাও বলেন যে TET দিয়ে কোনো লাভ নেই এরকম। তাই আপনারা যারা দিচ্ছেন যেমন প্রথমবারই পাস করতে পারেন, শুধুমাত্র ফোকাসটা রাখবেন টেটের দিকে, কে কী বললো হবে না, TET 24-এ TET পিছিয়ে আছে, আর মনে হবেই না, তোমরা বেকার ডিএলএড করছো, এইসব কথা শুনতে হবে। এইসব কথাগুলো এখন হজম করে নিন এবং প্রস্তুতিটা নিতে থাকুন। সেলফ স্টাডি করে অবশ্যই সম্ভব। আবার শেষে এই কথাটাই বলবো, বেশি কিছু বলবো না। সেলফ স্টাডি যারা করছেন অবশ্যই সম্ভব। প্রত্যেকটা বিষয়ের বই কিনুন, শিশু শিক্ষা, বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা, পেডাগজির বই কিনুন। রীতা পাবলিকেশনের বইগুলো সবথেকে ভালো আমার মতে, যেহেতু আমি পড়েছি। আপনি অন্য পাবলিকেশনেরও পড়তে পারেন, তবে পড়ুন। আর ব্যাকরণ, ইংলিশ, বাংলা, অঙ্কের আলাদা বই, প্রত্যেকটা বিষয়ের বই কিনে প্র্যাকটিস করুন, প্রতিদিন পড়ুন। যেদিনই পরীক্ষা হোক, 24 টেটটা 25-এ যখনই হোক, দেখবেন সেলফ স্টাডি করেই আপনি যখন পাস করে যাবেন, নিজের মনেও নিজে কতটা আনন্দিত হতে পারবেন এবং আপনিও আমার মতো অন্যজনকে উৎসাহিত করতে পারবেন। আর যারা এখন বলছে যে সেলফ স্টাডি করে সম্ভব নয়, ওনারা তখন মুখ লুকিয়ে নিয়ে চলে যাবে বা তখন আর আপনার সাথে কথাই বলবে না, বা এরকম একটা কিছু ঘটতে পারে।